আসসালামু আলাইকুম দর্শক, তো কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা দেখাবো 2 থেকে 3 বছর আগের ডিলিট হওয়া ছবি কিংবা 5 থেকে 10 বছর আগের ডিলিট হওয়া ছবি। আপনারা যদি আপনাদের ফোন রিস্টার্ট না মেরে থাকেন তাহলে কিন্তু ব্যাক চলে আসবে। তো গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো এখান থেকে অ্যাপসটা ইনস্টল করতে হবে আপনাদের ব্যাক আনার জন্য। আপনাদের যে ফটো, প্রোফাইল অথবা যে কোনো কিছু আপনার ব্যাক আনতে পারবেন। ফাইল রিকভারি, ফটো রিকভারি, তো এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন। আপনাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, আমরা ওপেন করে দিলাম। তারপর এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তারপরে এই স্টার্ট, তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা অ্যালাউ এই অপশানটা আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন ফটো, মেসেজ, ভিডিও, অডিও। তো এখান থেকে আমরা দেখাচ্ছি ভালো করে। তো এই যে photo, message, video, audio, screenshot যত কিছু রয়েছে আপনাদের ফোনে, আপনাদের রিস্টার্ট মারার আগে যত ফোন রয়েছে ছবি, সেগুলো কিন্তু চলে আসবে। ছবি, স্ক্রিনশট, ভিডিও, ফাইল সমস্ত কিছুই চলে আসবে। তো আপনারা এই অপশনটা অ্যালাউ করে দেবেন। তারপরে স্ক্যান অল ফাইল এই অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো সমস্ত ছবি এখান থেকে স্ক্যান হওয়া শুরু হয়ে যাবে। তো এই যে ডিলিট ফটো আমরা ক্লিক করে দিয়েছি। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমাদের যে এটা সেটা কিন্তু স্ক্যান করছে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমাদের যেই ডিলিট হওয়া ছবির সেগুলো রয়েছে, সেগুলো কিন্তু ব্যাক চলে আসলো। তো এখান থেকে আপনারা যেই ছবিটা আপনাদের গ্যালারিতে নিতে চান সেটার উপর সিলেক্ট করে দিয়ে সেটা রিস্টোর অপশনে ক্লিক করলেই আপনাদের যেই গ্যালারিতে চলে যাবে। তো এখানে আপনাদের কিন্তু গ্যালারিও কিছু অংশ কিন্তু এখানে শো করতে পারে, তো সেটা আপনারা দেখে নেবেন। তো সমস্ত ফাইলই কিন্তু এখান থেকে আপনারা ব্যাক আনতে পারবেন এবং গ্যালারির কিন্তু কিছু ছবি এখানে ব্যাক চলে আসবে। তো এই ছিল আজকের মূলত ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন।